বর্তমানে দেশে মোট ভোটার সংখ্যা ১২ কোটি ৩৭ লাখ ৩২ হাজার ২৭৪ জন বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. রোববার জাতীয় ভোটার দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ তথ্য প্রকাশ করেন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী দেশের মোট ভোটারের মধ্যে পুরুষ ৬ কোটি ৩৩ লাখ ৬১ হাজার ৬১৫ জন এবং নারী ৬ কোটি ৩ লাখ ৬৯ হাজার ৬৬৬ জন। মোট ভোটার বৃদ্ধির হার ১.৫৪%। নির্বাচন কমিশনের হালনাগাদ করা তালিকা অনুযায়ী নতুন ভোটার অন্তর্ভুক্তির ফলে মোট ভোটার সংখ্যা বৃদ্ধি পেয়েছে। গত বছর ২০২৪ সালে দেশে মোট ভোটার ছিল ১২ কোটি ১৮ লাখ ৫০ হাজার ১৬০ জন। সিইসি এই সময় বলেন, অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ভোটের প্রতিশ্রুতি জাতিকে দিয়েছে নির্বাচন কমিশন। আমরা মনে করি ইসির প্রতি দেশের মানুষের অকুণ্ঠ সমর্থন আছে। আমরা একটি free, fair and credible election দিতে জাতিকে প্রতিশ্রুতি দিয়েছি। আমরা জানুয়ারি মাসে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ উদ্যোগ নিয়েছি। বর্তমানে ডাটা এন্ট্রি চলছে। এদিকে তোমার আমার বাংলাদেশে ভোট দেব মিলেমিশে এই প্রতিপাদ্যকে সামনে রেখে দেশে সপ্তমবারের মতো জাতীয় ভোটার দিবস উদযাপন হচ্ছে। ২০১৯ সাল থেকে দেশে জাতীয় ভোটার দিবস উদযাপিত হয়ে আসছে।